Assalamualaikum সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে কীভাবে মাস্টার কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, কতবার মাস্টার কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, মাস্টার কোশ্চেন ব্যাংকটা আমরা রিভিশন কীভাবে দেবো, এই সকল প্রশ্নের উত্তর তোমাদের আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আসি যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা তোমাকে কতবার শেষ করতে হবে। তো তোমরা এটা হয়তো শুনে থাকবে, ইতিমধ্যে অনেকের কাছে হয়তো শুনবে তোমরা এটা, যে বলবে মাস্টার কোশ্চেন ব্যাংকটা যতবার পারা যায় ততবার শেষ করতে হবে। তো আমিও সেম কথাই বলবো যে তোমরা আসলে যতবার পারো, তোমার পক্ষে যতবার শেষ করা সম্ভব ততবারই শেষ করবে। এখন কথা হচ্ছে আমাদের তো পড়ালেখা শুধু মাস্টার কোশ্চেন ব্যাংকেই থেমে থাকবে না, আরও অনেক কিছু পড়তে হবে, তাই না? তো এগুলোর জন্য আসলে মাস্টার কোশ্চেন ব্যাংকটাকে আমি কীভাবে পড়বো, তো সেটা নিয়ে আমি প্রথমেই বলি, তোমরা একটু দেখো যে আমাদের হচ্ছে ধরো প্রথমে ডেইলি হচ্ছে আমাদের ডেইলি এক্সাম, তারপর উইকলি এক্সাম হচ্ছে। তো তোমরা ডেইলি এক্সামের জন্য একটা অধ্যায়, ওই অধ্যায়টা মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে অবশ্যই পড়ে ফেলবা। আমি আমার আগের ভিডিওতে যেরকমটা বলেছি, মেইন বই, কনসেপ্ট বুক, তারপর মাস্টার কোশ্চেন ব্যাংক। তো তুমি ডেইলির জন্য একবার মাস্টার কোশ্চেন ব্যাংকটা তোমার পড়া হয়ে গেল ওই চ্যাপ্টারের। এরপর কি হবে, উইকলিতেও আবার আমাদের ওই চ্যাপ্টারটা আছে, তো তুমি কি করবে, উইকলির জন্য ওই অধ্যায়ের মাস্টার কোশ্চেন ব্যাংকের ওই পার্টটুকু পড়ে ফেলবা। তাহলে দেখো কী হবে, আমাদের দুইবার অলরেডি হয়ে গেল। এরপর আমাদের রিভিশন টেস্ট হবে, তো রিভিশন টেস্টের জন্য তুমি একবার অবশ্যই পড়বা, যে রিভিশন টেস্টের জন্য তো অবশ্যই মাস্টার কোশ্চেন ব্যাংক পড়বা, তাই না? নাহলে তো প্রিপারেশন কমপ্লিট হবে না। তো এরপরে তুমি দেখো তিনবার কিন্তু আমাদের অলরেডি হয়েই গেল। তো যখন আমাদের এই যে তেরোটা উইকলি, তিনটা রিভিশন টেস্ট, এই সবগুলো যখন শেষ হয়ে যাবে, তখন আমাদের আলটিমেটলি মডেল টেস্ট শুরু হবে, ফাইনাল মডেল টেস্ট। তো ফাইনাল মডেল টেস্টে প্রথমে পেপার ফাইনাল হয়, তখন তারপরে সাবজেক্ট ফাইনাল হয়। তো পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল যখন তুমি দুইবার আলাদা আলাদাভাবে অবশ্যই মাস্টার কোশ্চেন ব্যাংক শেষ করবা। তাহলে তুমি একটা জিনিস দেখো, আমাদের সাবজেক্ট ফাইনাল পর্যন্ত বলা যায় যে উদ্ভাসের যে মডেল টেস্ট, মেইন মডেল টেস্টটা হয় শেষের দিকে, মডেল টেস্টে থার্টি থ্রি পার্সেন্ট শেষ হয়ে যায়। তো তুমি ফাইনাল মডেল টেস্ট পর্যন্তই, সরি সাবজেক্ট ফাইনাল পর্যন্ত যদি তুমি যাও এবং উদ্ভাসের সিলেবাসের সাথে মিল রেখে যদি মাস্টার কোশ্চেন ব্যাংক পড়ো, শুধু উদ্ভাসের সিলেবাস, আমি আবারও বলছি, শুধু উদ্ভাসের সিলেবাসের সাথে মিল রেখে যদি তুমি পড়ো, তাহলে দেখবা তোমার মাস্টার কোশ্চেন ব্যাংক ইতিমধ্যেই পাঁচবার শেষ হয়ে গেছে। এখন কথা হচ্ছে তুমি যদি হচ্ছে পারো যে হ্যাঁ আমি উদ্ভাসের রুটিনের বাইরেও আর নিজে আলাদাভাবে মাস্টার কোশ্চেন ব্যাংক পড়বো, তাহলে অবশ্যই পড়তে পারো, ডেফিনেটলি তোমার আরও বেশিবার শেষ হবে, তাই না? আবার যখন আমাদের সাবজেক্ট ফাইনাল শেষ হবে, এরপর কিন্তু আমাদের আরও কিছু মডেল টেস্ট হয়, যেমন ধরো যে উদ্ভাস রিটেন স্পেশাল পাঁচটা মডেল টেস্ট হবে। তো ওই পাঁচটা মডেল টেস্টের জন্য তুমি পাঁচবার অবশ্যই মাস্টার কোশ্চেন ব্যাংক শেষ করবা, তাই না? আবার আমাদের কোশ্চেন ব্যাংকটা যে আছে, মাস্টার কোশ্চেন ব্যাংক স্পেশাল একটা মডেল টেস্ট হয়, তো সেটার জন্য তুমি আবারও কি পড়বা। তো দেখা যায় যে তুমি যদি শুধু উদ্ভাসের সাথে মিল রেখেই যদি পড়ো, যদি শুধু উদ্ভাসের সাথে মিল রেখে পড়ো উদ্ভাসের সিলেবাস অনুযায়ী, তাহলে দেখবা তোমার মাস্টার কোশ্চেন ব্যাংকটা তোমার বুয়েটের এক্সামের আগ পর্যন্ত দেখবা যে বারো তেরো বার শেষ হয়ে যাবে। মানে বারো তেরো বার তুমি মাস্টার কোশ্চেন ব্যাংকটা পড়ে ফেলবা শুধু উদ্ভাসের রুটিন অনুযায়ী পড়তে মানে পড়তে থাকলে। আর যদি কেউ এক্সট্রা পড়তে চাও তাহলে তো অবশ্যই ভালো, তাহলে আরও বেশি করে শেষ হবে, তাই না? তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা আশা করি পেয়ে গেছো যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা কীভাবে একাধিকবার শেষ করবা কিংবা কতবার শেষ করতে হয়। অনেকের প্রশ্ন থাকে যে কতবার শেষ করবো। তো আমি কি বলবো, আমি যে যেভাবে বললাম আমি এভাবেই মেনলি পড়তাম যে প্রতিটা পরীক্ষার আগে আমি কনসেপ্ট বুক পড়তাম, তারপর মাস্টার কোশ্চেন ব্যাংক পড়তাম। এমনকি আমি বুয়েট অ্যাডমিশন টেস্টের আগের রাতেও আমি মাস্টার কোশ্চেন ব্যাংকটা পড়ছিলাম। তো আমার আসলে কতবার পড়া হয়েছিল আমি জানি না। আবার অনেকে বলে যে ম্যাথ মানে করতে করতে ওগুলো মুখস্থ হয়ে যায় মাস্টার কোশ্চেন ব্যাংকে, তো আমার ক্ষেত্রে আসলে মুখস্থ জিনিসটা আমার হয়নি। তো যাই হোক, সেটা কথা না, সেটা অন্য প্রসঙ্গ।
তো এটাই হচ্ছে কথা যে তুমি যদি ছয় সাতবার যদি মাস্টার কোশ্চেন ব্যাংক শেষ করে ফেলো তাহলে বলা যায় it's enough. কারণটা হচ্ছে কি যে দেখবা অ্যাডমিশনে মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে, মাস্টার কোশ্চেন ব্যাংক তো আগের বছর বিগত বছরের প্রশ্ন দেওয়া থাকে, তো ওই কোশ্চেনগুলো প্রায় আমাদের হুবহু তুলে দেয়। তো তুমি অবশ্যই তাহলে অ্যাডভান্টেজ পাবে একটা পরীক্ষায়, তাই না? যে ওই কোশ্চেন হুবহু তুলে না দিক, ওই কোশ্চেনের মতো বা ওই কোশ্চেনের নিয়মে জাস্ট একটু চেঞ্জ করে দেবে, তাই না? তো তুমি ওগুলো তোমার অ্যাডভান্টেজ হিসেবে তোমার থাকবে। এখন একটা কোশ্চেন যদি উত্তর দিই আমি যে আমাদের এই মাস্টার কোশ্চেন ব্যাংকটা আমি কীভাবে পড়বো, তো তুমি প্রথমবার যখন পড়বা তখন অবশ্যই সবগুলো ম্যাথ করবা, তাই না? প্রথমবার কোনো ম্যাথ বাদ দেবে না, সবগুলাই করে ফেলবা। এরপর প্রথমবার পড়ার পর যখন তুমি মানে তুমি যখন তুমি দেখবা যে তোমার কিছু ম্যাথ তুমি পারছো না, আবার কিছু ম্যাথ কঠিন আছে, তুমি কী করবা যে যেগুলো পারছো না তুমি মানে একবার নিজেই পারছো না ওগুলো দাঁড়িয়ে রাখবা, যেগুলো তোমার একটু কঠিন বা ইম্পর্টেন্ট মনে হচ্ছে ওগুলো দাঁড়িয়ে রাখবা। তো সেকেন্ড টাইম যখন তুমি পড়তে আসবা তখন কী করবা, তখন জাস্ট তুমি যে দাগিয়ে রাখাগুলো আছে তোমার দাগিয়ে রাখাগুলো যদি তুমি দেখো তো তাহলেই বলা যায় ইটস না। কারণটা হচ্ছে তুমি প্রথমবার যেগুলো দাগাওনি ওগুলো অবশ্যই ইজি ছিল জন্যই দাগাওনি, যেগুলো তোমার খুব মানে পারার মতো, তো ওগুলো পরে বা জাস্ট ওগুলো চোখ বুলাই নিবা। এরপর শুধু তুমি দাগানো যেগুলো আছে তোমার আগের বার যেগুলো তুমি পাওনি এবং যেগুলো তোমার ইম্পর্টেন্ট এবং কঠিন মনে হয়েছে তুমি শুধু ওগুলাই করবা। তাহলে কি হবে যে আমাদের কোশ্চেন ব্যাংকটা পরে তো আমরা যখন প্রথমবার পড়তে সেকেন্ড টাইম যখন পড়বো তখন আমাদের সময়টা কম লাগবে। তো এইভাবে তুমি ধরো যে মাস্টার কোশ্চেন ব্যাংক পড়তে পারো, তো দাগিয়ে রাখতে হবে অবশ্যই কঠিন ম্যাথগুলো যেটা তুমি পাওনি এবং যেটা তোমার ইম্পর্টেন্ট মনে হয় এই ম্যাথগুলো অবশ্যই তোমার দাগায় রাখতে হবে। আর একটা প্রশ্ন তোমাদের অনেকের মাঝেই দেখা যায় যে আমি মাস্টার কোশ্চেনের সব ম্যাথ করবো কিনা। তো আমি যদি বলি তোমাদেরকে যে যেগুলো দেখবা সলভ দেওয়া থাকে, অর্থাৎ যেগুলো সালের কোশ্চেন আছে ওগুলো তো সলভ দেওয়া থাকে, তাই না? তো ওগুলো তুমি সবগুলো অবশ্যই করবা। এরপর দেখবা আমাদের প্র্যাকটিস প্রবলেম কিছু দেওয়া আছে, কনসেপ্ট বুকেও প্র্যাকটিস প্রবলেম দেওয়া আছে, কোশ্চেন ব্যাংকেও প্র্যাকটিস প্রবলেম দেওয়া আছে অধ্যায় শেষে, আর প্র্যাকটিস বুকে প্র্যাকটিস প্রবলেম দেওয়া থাকেই। তো কোশ্চেন মাস্টার কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে আমি যেটা বলবো যে হচ্ছে শেষের দিকে দেখবে অ্যাডভান্স প্রবলেম কিছু থাকে, তো অ্যাডভান্স প্রবলেমগুলো তুমি চাইলে স্কিপ করে দিতে পারো, কারণ ওগুলো হচ্ছে তোমার মানে ওগুলো তোমার কোনো পরীক্ষাতে আসবে না, এমনকি Udvash-এর পরীক্ষাতেও আসার সম্ভাবনা খুবই কম। কিন্তু ওগুলো যদি তুমি করো তোমার আসলে লাভ কী হবে, লাভ হবে হচ্ছে যে তোমার প্রবলেম সলভিংয়ের স্কিলটা বাড়বে, কিন্তু ওই প্রশ্ন তোমার কখনো কোনো পরীক্ষা আসবে না। তো কেউ যদি চাও যে অ্যাডভান্স প্রবলেমগুলো আমি স্কিপ করবো, তো it's up to you, তুমি স্কিপ করে দিতে পারো, সমস্যা নেই, ওগুলো কোনো পরীক্ষাতেই কখনো আসবে না, এটা তুমি অন্তত ধরে নিতে পারো যে অ্যাডভান্স প্রবলেমগুলো কোথাও আসে না। এমনকি দেখবা প্র্যাকটিস বুকেরও সেম অবস্থা, কনসেপ্ট বুকের ক্ষেত্রেও সেম, যেগুলো আমাদের অ্যাডভান্স প্রবলেম থাকে অ্যাডভান্স প্রবলেম আমাদের ওইভাবে আসলে পরীক্ষায় আসে না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমাদের প্রায় যারা কমেন্ট করছো তোমাদের সবার কমেন্টের সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি ইতিমধ্যে। আর যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর এরপরে কোন টপিক নিয়ে ভিডিও দিলে তোমাদের ভালো হয় সেটাও জানিয়ে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। Assalamualaikum.